প্রচণ্ড গরমে বাইরে থেকে ঘরে এসে যদি একটু টক ঝাল মিষ্টি আমের শরবত খাওয়া যায় কেমন হয় বলুন তো? আমার তো একদম মন প্রাণ চাঙ্গা হয়ে যায়। তাই আমিও বানিয়ে ফেললাম আমপান্না শরবত। দুইটি সহজ পদ্ধতিতে এই আমপান্না শরবত তৈরি করা যায়। তবে আজকে আমি সব থেকে সহজ যে পদ্ধতি সেটাই আপনাদের দেখিয়ে দিব। আশা করছি ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে। কাঁচা আমের আমপান্না শরবত তৈরির জন্য প্রথমেই লাগবে কাঁচা আম। তো আমি এখানে বড় সাইজের দুইটি আম নিয়ে নিয়েছি। তো এবারে আমগুলোকে একটি ছুরির সাহায্যে আমের মাঝখানে কেটে কেটে দিতে হবে, যাতে এই আমগুলো ভেতর থেকে সেদ্ধ হয়ে যায়। এই আমের শরবত বানানোর জন্য আমগুলোকে সেদ্ধ করতে নিতে পারেন, এছাড়া আমগুলোকে চুলায় পুড়িয়ে নিতে পারেন। তবে সেদ্ধ করে নেওয়াটাই বেশি সুবিধার, তাই আমি আজকে সেদ্ধ করেই শরবতটা তৈরি করছি। আপনারা চাইলে চুলায় এটাকে বেগুনের মতো পোড়া দিয়েও নিতে পারেন। এই তো মাত্র কিছুক্ষণের মধ্যে আমগুলো সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন নরম হয়ে গেছে। এবার এগুলোকে ঠান্ডা হতে রেখে দিতে হবে। আমি চুলা থেকে তুলে নিচ্ছি যাতে খুব সহজেই ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হবার পর এই আমগুলোকে খোসা ছাড়িয়ে নিতে হবে। হাত দিয়ে খোসা ছাড়ানো যাবে, কোনো সমস্যা নেই। আমগুলো যদি ভালোভাবে সেদ্ধ হয়ে থাকে তাহলে খোসা ছাড়াতে খুব বেশি সমস্যা হবে না। হালকা হাতে এগুলোকে তুলে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি খুব ইজিভাবে আমের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। অপর আমটিকেও আমি একইভাবে খোসা ছাড়িয়ে নিব। এরপর এই একটি বোলের মধ্যে নিয়ে নিব আর নিয়ে নিব পরিমাণ মতো পানি। আমি এখানে এক গ্লাস পানি নিয়ে নিলাম। এবারে আমটাকে হাত দিয়ে চটকে চটকে আমের ভেতর থেকে রসটা বের করে নিতে হবে। অবশ্যই এই কাজটা আপনার হাত দিয়েই করতে হবে, তাহলে খুব ভালোভাবে ভেতর থেকে রসটা বের করা যাবে। একইভাবে আমি অন্য আমটি থেকেও রস বের করে নিব। তবে এখানে পানির পরিমাণটা আপনারা কিভাবে ঘনত্ব রাখতে চান সেভাবে নিয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন আমার আমের ঘনত্বটা এরকম হয়েছে। এবার আমি একটি ব্লেন্ডার জারের মধ্যে আমের পুরো রসটাই নিয়ে নিলাম। আরও এক গ্লাস পানি আমি দিয়ে দিচ্ছি, কারণ একটু পাতলা হলে খেতে ভালো লাগবে। এরপর দিয়ে দিলাম সামান্য ধনে পাতা, দুটো কাঁচামরিচ একটু হাত দিয়ে ভেঙে দিয়ে দিলাম। এবার দিতে হবে চিনি। চিনিটা একটু বেশি দিতে হবে, যেহেতু আমটা কাঁচা তাই একটু টক হবে। এবার দিয়ে দিলাম বিট লবণ। বিট লবণটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে স্বাদ এবং ফ্লেভার দুটোই ভালো আসবে। এবার আমি ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। তবে আপনাদের কাছে যদি পুদিনা পাতা থাকে সেটাও দিতে পারেন, তাহলে খুব ভালো একটি ফ্লেভার আসবে। খুব বেশিক্ষণ ব্লেন্ড করার প্রয়োজন নেই, মাত্র কয়েক সেকেন্ড ব্লেন্ড করে নিলেই হবে। এরপর দেখতে পাচ্ছেন আমি লবণ আর শুকনা মরিচ একসাথে মিক্স করে নিচ্ছি। এবার আমি যে পাতিলে বা গ্লাসে বা হাঁড়িতে সার্ভ করব সেটার মধ্যে সামান্য একটু জুস মেখে নিলাম, যাতে করে এই লবণ আর মরিচের গুঁড়োটা ওপর দিয়ে খুব ভালোভাবে লেগে যায়। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু শুধুমাত্র দেখার সৌন্দর্যের জন্য, এটা কোনো স্বাদ বা গন্ধের ফ্লেভারের জন্য নয়। এভাবে রাখলে দেখতে অনেকটা সুন্দর লাগে, তাই সাজানোর জন্য একটু আকর্ষণীয় তো করতেই হবে।
বাকি যে গ্লাসগুলোতে আমি ঢেলে দিব সেখানেও আমি সামান্য লবণ মরিচের গুঁড়ো লাগিয়ে নিচ্ছি। এতে কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। আপনারাও যদি এভাবে খুব সুন্দর করে প্রিয়জনকে সার্ভ করে খাওয়াতে পারেন, আলহামদুলিল্লাহ সে নিশ্চয়ই আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। প্রচণ্ড গরমে গ্রীষ্মকালীন দুপুরে এরকম আমপান্নার শরবত যদি কাউকে খাওয়ানো যায়, আলহামদুলিল্লাহ আমার মনে হয় সে তো আপনার ফ্যান হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কত সহজভাবে আমি এই আমপান্নার শরবত তৈরি করে ফেললাম। ঝটপট তৈরি করে ফেললাম কাঁচা আমের টকঝাল মিষ্টি Ammpanna শরবত। দেখতে যতটা সুন্দর, খেতেও তত বেশি মজাদার। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।